আজকের ভিডিওতে আমাদের রক্তে থাকা লোহিত রক্তকণিকা এবং শ্বেত রক্তকণিকা মাইক্রোস্কোপে দেখতে কেমন সেটাই দেখব। তার জন্য প্রথমে আমি স্লাইডে ব্লাড স্যাম্পল নিয়ে নিয়েছি। এবার এই স্লাইডটা মাইক্রোস্কোপে সেট করতে হবে। আর এই পুরো এক্সপেরিমেন্টটাই আমি করেছি আমাদের হসপিটাল ফার্মাসি ইন্টার্নশিপের পার্ট হিসাবে কুমিল্লা গোমতী হসপিটালের ল্যাবে। এখন আমরা লোহিত রক্তকণিকা দেখতে পাচ্ছি। এই লোহিত রক্তকণিকাগুলো স্বাভাবিক সাইজ থেকেও চল্লিশ গুণ বড় অবস্থায় আমরা এখন দেখতে পাচ্ছি। এগুলো আমাদের শরীরে একশো বিশ দিন বাঁচে এবং লোহিত কণিকায় থাকা হিমোগ্লোবিন আমাদের সারা শরীরে অক্সিজেন পরিবহন করে। আচ্ছা, তাহলে শ্বেত রক্তকণিকা কোথায়? এই স্লাইডটাকেই যদি আমি লিশম্যান রঞ্জকে রঞ্জিত করি তাহলেই আমরা শ্বেত রক্তকণিকাগুলো দেখতে পাবো। হ্যাঁ, এখন শ্বেত রক্তকণিকাগুলো আমরা দেখতে পাচ্ছি। এখানে যে বেগুনি স্পটগুলো দেখা যাচ্ছে এটাই মূলত শ্বেত রক্তকণিকা। আমরা জানি শ্বেত রক্তকণিকায় নিউক্লিয়াস থাকে। এখানে যে বেগুনি কালারের খণ্ডকায়িত অংশ দেখা যাচ্ছে সেটাই মূলত শ্বেতকণিকার নিউক্লিয়াস। এই শ্বেতকণিকাগুলো আমাদের শরীরে ভাইরাস ব্যাকটেরিয়া প্রবেশ করলে এগুলোকে মেরে ফেলতে সাহায্য করে। আচ্ছা, খেয়াল করে দেখবেন যে এখানে লোহিত কণিকার থেকেও শ্বেতকণিকার সংখ্যা খুবই কম। আসলে আমাদের শরীরে, আমাদের রক্তে এক ঘন মিলিমিটার রক্তে ছয়শো লোহিত রক্তকণিকার বিপরীতে শ্বেত রক্তকণিকা থাকে মাত্র একটি। তাহলে আজকের ভিডিও পর্যন্তই, পরবর্তী ভিডিওতে দেখা হবে। ধন্যবাদ সবাইকে।